শুভ সকাল বন্ধুরা, সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি।
বলবে তোমার কিন্তু, আমি তো আজকে খেয়েছি, বেশ ভালোই লেগেছে, তোমার কেমন লাগলো বলবে, খেয়ে বলবে।
আর এইটা কিন্তু কালকের সন্ধ্যাবেলার ভিডিও, আজকে এখন শেয়ার করছি তোমাদের সাথে।
আমি তো জানতাম না, না না আমি তো জানতাম না, আমি তো তোমার মুখে শুনেই আমি কোনোদিন খাইনি, আমাকে দিদিও বলেছে ভালো।
আর দেখো, কালকে তো সন্ধ্যাবেলা হাঁটতে বেরোইনি, কালকে প্রচণ্ড ঠান্ডা পড়েছিল। তা বান্ধবী বললো যে চলো আজকে আর হাঁটতে যাবো না, আজকে তোমার বাড়িতে বসে একটু গল্প গুজব করি, চাটা খাই, তারপরে কিছুক্ষণ বাদে চলে যাবো বাড়ি। তা আমি বললাম ঠিক আছে, তাহলে আর বেরোবো না। তা একসাথে চা খেলাম আমরা, বসে গল্প করলাম, অনেক গল্পই হলো, শাড়ি টাড়ি দেখা হলো। মেয়েদের তো এক জায়গায় হওয়া মানে এইসবই গল্প, শাড়ি গয়না, কে কী কিনেছে না কিনেছে, কোথায় যাব কবে যাব। আর বেশ ভালোই সন্ধ্যাটা কাটলো। চলো তোমরা দেখতে থাকো ভিডিওটা, ভালো লাগলে কিন্তু অবশ্যই একটা লাইক কমেন্ট করো। দেখো বন্ধুরা, আমি তো একটু মানে বিস্কুট খেতে সত্যি কথা বলতে ভালো লাগে না আমার চায়ের সাথে, সকালটাই যে একটু খাই। তা আমি একটু বান্ধবীকে জিজ্ঞেস করলাম মুড়ি খাবে কি না, ও বললো না আমি খাবো না, তুমি খাও। তাই আমি আবার একটু চানাচুর নিয়ে নিলাম। আমার আবার মুড়িটা খুব ভালো লাগে, কিন্তু অন্য বেশি তরিজিৎ করে আর মাখিনি, আর ওই একটু চানাচুর দিয়েই খেয়ে নিলাম। চলো দেখতে থাকো।
কোনো ব্যথা আছে ব্যথা খুব ভালো হয়েছে কাপড়টা। এর সাথে কি গয়না পরবে?
আর সরু ভাজ করো,
একটা ভালো হবে। ওই এইটার সাথে এটা পরতে পারো। আমার থেকে একবার সে মুক্তোর এরকম লম্বা একটা হার নিয়েছিলে না, এতখানি লকেট, হ্যাঁ ওইটা পরতে পারো, ভালো লাগবে দেখতে।
সাদা ছোট একটা পড়তে হবে তাহলে।
হ্যাঁ ছোট একটা পরবে, এটা পরবে, দেখতে ভালো লাগবে। পরো তো আমার আগে থেকে বলো, আমি বের করে রাখবো। গায়ে
সুন্দর কাপড় তো,
500 টাকা, খুব ভালো কাপড় হয়েছে, কালারটাও ভালো।
পিওর সিল্কের হবে না?
হ্যাঁ এটা রানী কালার শাড়ি দিয়ে পরবে, একটু ব্লাউজ দিয়ে ভালো লাগবে দেখতে।
কেমন লাগে ভালো কালার কি কেমন লাগে? লাগছে
এগুলো আজরাক সিল্ক তাই তো?
রেপ্লিকা
রেপ্লিকা, দোকানে গিয়ে বললেই দেবে রেপ্লিকা। তাও সামনে বছরটা কিনবো রেপ্লিকা সিল্ক।
ভালো লাগে দেখতে,
হ্যাঁ এর সাথে রানী ব্লাউজ দিয়ে পরবে।
গায়ে ফেলে দেখি।
মেয়েদের দেখো বন্ধুরা, এক জায়গায় হওয়া মানেই কে কী শাড়ি কিনলো, কে কটা শাড়ি কিনলো, কীরকম শাড়ি, একটু চলো দেখি, একটু গায়ে ফেলেও দেখে নিলাম সব দুজনে মিলে। আর সত্যি কথা বলতে আমি কিন্তু প্রচণ্ড শাড়ির ভক্ত, সত্যি কথা তোমাদের বলে দিচ্ছি, ভীষণ আমি শাড়ির ভক্ত। আমার শাড়ি দেখলেই শাড়ি কিনতে ইচ্ছা করে, এটা আমার খুব বাজে নেশা। তা চলো বন্ধুকে দেখালাম, বান্ধবী দেখতে চাইলো, বান্ধবীকে দেখালাম।
একদম পিওর সিল্কের মধ্যে।
এটা দেখি গায়ে ফেলো, এটা গায়ে ফেলো, দারুণ কালারটা।
ওইটার থেকে এই কাপড়টা যেন বেশি ভালো লাগছে।
আমার এই কালারের শাড়ি খুব শখ ছিল গো।
আমার একটা আছে,
ভালো লাগছে, ভালো লাগছে কালারটা। আর একটু ডিপ হলে আর একটু ভালো হতো। এই বটল গ্রিনটা যদি একটু ডিপ হতো না, একটু ভালো হতো।
ভালো হয়েছে কালারটা দেখতে,
পাড়টা আঁচলটা যখন পরবে তোমাকে ভালো লাগবে, কিন্তু ফর্সা তো তোমার মতন যদি গায়ের রংটা হতো।
তোমাকে মানাবে। না আমি তুমি আধে কালো নাকি? না না, একই একই,
আমি তো আমার থেকে তুমি কত ফর্সা জানো?
কে জানে বাবা।
কি করে বলছো?
না না, কাছাকাছি গায়ে রঙ।
বলো না, অনেক ফর্সা তুমি।
এটা কালো ফর্সা সবাইকে ভালো লাগে, কালোরাও খুব।
হ্যাঁ, অনেক ফর্সা তুমি, অনেক ফর্সা।
আমার বয়স সামনে বলো না, আমার বলে তুমি শ্যামবর্ণ, তুমি ফর্সা নাকি? তুমি শ্যামবর্ণ।
কত ফর্সা,
আমাকে বলে শ্যামবর্ণ, আমার ছেলে ফর্সা বলে, তুমি ফর্সা তো।
ফর্সাই তো তুমি, কালো নাকি?
না, আমার শ্বশুরবাড়িতে আমি শ্যামবর্ণ। এই আমি এবার বাড়ি যাবো।
বন্ধুরা আমাদের গল্প বেশ জমে গেল। শাড়ি টাড়ি মেয়েদের যা হয় আর কি, মেয়েদের খালি এক জায়গায় হলেই খালি শাড়ি আর শাড়ি।
হ্যাঁ, এবার বাড়ি যাচ্ছি, টাটা টাটা, বাড়ি যাচ্ছি আমি আবার, টাটা, আবার অন্যদিন আসবো, বাড়ি যাচ্ছি আমি।
এই যে টাটা, বন্ধু চলে যাচ্ছে, টাটা। বেশ ভালোই গল্প টল্প হলো, চা খাওয়া হলো, সব এবার রান্না পর্ব চলবে,
রায়কে রুটি করতে হবে, রান্না হয়নি, এবার রান্না করতে হবে।
শাড়ি দেখার পর্ব চললো। মেয়েদের তো মানে এক জায়গায় হলে খালি শাড়ি আর শাড়ি।
এই আমি আসছি,
না, ব্যাগটা ফাঁকা করো।
দাও।
বলবে টমেটোটা আমি তো আজকে খেয়েছি, বেশ ভালোই লেগেছে, তোমার কেমন লাগলো বলবে, খেয়ে বলবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি কালকেই করলাম।
আমি তো জানতাম না, না না আমি তো জানতাম না, আমি তো তোমার মুখে শুনেই খাই, আমি কোনোদিন খাইনি, আমাকে দিদিও বলেছে ভালো।
হ্যাঁ, কেমন লাগলো খেতে? হ্যাঁ, আমি কালকে করবো কটকটা ঝাল দিয়ে টমেটোর ঝাল।
বেশ করে ঝাল দিতে লাগে নাকি?
হ্যাঁ হ্যাঁ, টক তো একটু বেশি করে ঝাল না দিলে ভালো লাগবে না।
মিষ্টি দাও তো? মিষ্টি দাও না?
না, ঝাল ঝাল হবে, মিষ্টি দেবে না, ঝাল ঝাল হবে।
আমিও অবশ্য মিষ্টি দিইনি আজকে একদম।
আসছি আমি।
চলো তাহলে, হ্যাঁ আবার আসবে।
হ্যাঁ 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 হ্যাঁ।
বেশ ভালোই গল্প হলো বন্ধুরা, বেশ গল্প টল্প হলো, বান্ধবীও চলে গেল। বেশ আজকে সন্ধ্যাটা বেশ ভালোই কাটলো, গল্প টল্প হলো। আর মেয়েরা এক জায়গায় হলেই তো ওই শাড়ি আর শাড়ি, শাড়ি দেখা, শাড়ি পছন্দ করা, কেনা, মানে এইসবই গল্প হয়। বেশ ভালোই কাটলো। চলো টাটা।